আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক যারা পাটের ব্যবসা করে থাকেন তারা বর্তমানে কিন্তু খুবই টেনশনে আছেন পাটের বাজার দর নিয়ে, কারণ বাজার দরটা কিন্তু অনেক লুকোচুরি খেলছে। অনেক অঞ্চল থেকে গুরুত্বপূর্ণ এই ইনফরমেশনটা সঠিকভাবে পাওয়া কিন্তু সম্ভব হচ্ছে না যারা যারা স্টক ব্যবসায়ী আছেন, কারণ তাদেরকে সঠিক দাম তাদের কানে কিন্তু পৌঁছাতে দেওয়া হচ্ছে না। আর প্রিয় দর্শক, এই যে উত্তর অঞ্চলের পাটের বাজার দর যেটি বর্তমানে বিক্রি হচ্ছে আঠাশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে, এছাড়া দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দরও মোটামুটি ভালো, সেখানেও কিন্তু আঠাশ থেকে তিন হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। অনেকে আবার এখানে কমেন্ট করছেন যে ভাই পঁচিশ ছাব্বিশশো টাকার বেশি দাম বলে না, অনেকে বলছেন যে আমাদের এলাকায় পাট হাঁপায় না। প্রিয় দর্শক, এটা কিন্তু রং ইনফরমেশন, কারণ পাটের চাহিদা বর্তমানে অনেক বেড়েছে। এমনকি যারা ক্রেতা আছে তারা কিন্তু তাদের চাহিদা মতো পাট কিনতেই পারছে না। কারণ কি? কারণ হলো যে স্টক ব্যবসায়ী যারা আছে, বর্তমানে যারা শেড পার্টি আছে, তারা কিন্তু অনেক টাকার অনেক পরিমাণ পাট স্টক করে রেখেছে এবং তারা দীর্ঘ সময় রাখার সামর্থ্য তাদের আছে, যার কারণে কিন্তু এই যারা একটু কম সামর্থ্যের তাদের কাছ থেকে পাট কিন্তু অলরেডি ক্রয় করা হয়ে গেছে। এদিক মিল থেকে মিল থেকে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে তারা কিন্তু প্রচুর পরিমাণে পাট সংগ্রহ করার চেষ্টা করছেন, কারণ সামনের বছর পাটের ঘাটতি দেখা দিতে পারে এবং সেই ঘাটতি যেন তার মিলে প্রভাব না পড়ে, সেই ঘাটতির প্রভাবটা যেন তার মিলে না পড়ে, যার জন্য কিন্তু তারা প্রচুর পরিমাণে পাট কালেক্ট করছেন, কিন্তু তারা প্রয়োজন মতো পাট কিন্তু পাচ্ছেন না। এখন সামনের যে সিজন, এখানে সিজনটা আসতে কিন্তু আড়াই মাস তিন মাসের মতো প্রায় সময়, হয়তো কোথাও কোথাও দশ দিন আগেও হতে পারে, কিন্তু এই সময়টাতে চাহিদা পূরণ করার জন্য তাদের যে পরিমাণ পাটের প্রয়োজন তারা কিন্তু ওই পরিমাণ পাচ্ছেন। এখন পাটের যদি কোয়ালিটি ভালো হয়, এক নম্বর হলো যে আপনার পাটের কোয়ালিটি থাকা লাগবে। এখন আপনি যদি পঁচিশশো ছাব্বিশশোর পাট আপনি যদি মনে করেন যে এটা কেন বত্রিশশো পঁয়ত্রিশশো বিক্রি করা যায় না, সেটা কিন্তু সম্ভব না। আহ প্রিয় দর্শক, এখানে চৌত্রিশশো টাকা কিন্তু পাট বিক্রি হচ্ছে, চৌত্রিশশো টাকার বেশিও পাট বিক্রি হচ্ছে, কিন্তু সেটা সংখ্যায় খুব কম। আর কিছু কিছু জেলার পাট চৌত্রিশশো তেত্রিশশো এরকম বিক্রি হচ্ছে এবং বেশিরভাগ জেলাগুলোতেই কিন্তু তিন হাজার বত্রিশশো টাকা। এবং কোয়ালিটি যদি খারাপ হয় সেই পাটও কিন্তু আঠাশশো থেকে তিন হাজার টাকায় বিক্রি হচ্ছে। এখন আপনার এলাকায় পাটের বাজার দর কেন কম থাকে? সারা বাংলাদেশ একই দেশের মানুষ, একই দেশের একই মিলে পাট যায়, বিদেশ গেলে একই জাহাজে যায়, তাহলে কেন আপনার পাট ছাব্বিশশো টাকা আবার অন্যজনের পাট বত্রিশশো চৌত্রিশশো টাকা হবে?
প্রিয় দর্শক, এর ভিতরের কারণটা কিন্তু আপনাকে খুঁজে বাইর করতে হবে, তবেই আপনার মনে যে একটা ক্ষোভ আছে সেটি কিন্তু আপনি দূর করতে পারবেন। এখানে পাটের কোয়ালিটি, মাটির সাথে আবহাওয়ার সাথে সম্পর্ক কিন্তু পাটের কোয়ালিটি। এটি আপাত দৃষ্টিতে হয়তো আপনারা বুঝতে পারবেন না বা নাও বুঝতে পারেন, তবে খুবই অভিজ্ঞ যারা পাট ব্যবসায়ী আছে তারা কিন্তু বিষয়টা বুঝতে পারে। কিছু পাট আছে যে খুব তাড়াতাড়ি পচনশীল, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, কিছু পাট আছে যে অনেক দিন পর্যন্ত সেগুলো রাখা যায়, সেগুলোর দামটাও অনেকটা বেশি, কোয়ালিটি ভালো। আহ প্রিয় দর্শক, তাই আপনি যদি আহ এ ধরনের তথ্য পেতে চান এবং পাটের কোয়ালিটি যদি আপনি ম্যাচ করাতে চান, তাহলে অবশ্যই যেসব জেলায় পাটের বাজার দর বেশি সেই সব জেলার সঙ্গে যোগাযোগ করে সেখানের হাটগুলো ঘুরে এবং সেই সব জেলাতে আপনি একটু পরীক্ষা করতে পারেন। সেই সব জেলাতে আপনার কিছু পাট নিয়ে এসে বিক্রি করেন। এখন যদি সেসব জেলাতে নিয়ে এসে হাটে যদি বিক্রি করতে পারেন এবং আপনি কিন্তু যাচাই করতে পারবেন যে আসলে আপনার পাটটার প্রকৃত দাম কত। যেমন পাবনা বা ওইদিক কুড়িগ্রামের ওদিক যেতে পারেন, ফরিদপুর, তারপরে মাদারীপুর, গোপালগঞ্জ, সিরাজগঞ্জ, অর্থাৎ আশপাশের যেসব জেলাগুলোতে পাটের বাজার দর একটু ভালো যায়, আপনি একদিন কষ্ট করেন, আপনার দুই মণ পাট হয়তো নিয়ে সেই সব জেলাতে গেলেন এবং যাওয়ার পর সেই একটা বড় হাট, অর্থাৎ আপনি খুঁজে বের করবেন কোন জেলায় পাটের বড় হাট কোনটা, এবং সেখানে গিয়ে আপনার পাটটা সেল করেন। এখন দেখেন তাদের পাটের তুলনায় আপনার পাটের দাম কি বলে। এখন আপনার পাশ থেকে যদি একই কোয়ালিটির পাট বত্রিশশো টাকায় বিক্রি করে, আপনারটাও যদি সেই কোয়ালিটির পাট হয়, আপনারটাও যদি বত্রিশশো না নেয়, তাহলে আপনার কিন্তু বুঝতে হবে যে এখানে ভিতরে কিছু কারণ আছে। এবং কারণটা হলো যে কোয়ালিটি। কারণ যারা পাট ক্রয় করে মিল বা যারা শিপার পার্টি, এরা কিন্তু খুব এক্সপার্ট হয়, তারা কিন্তু পাটের দিক তাকালেই কোয়ালিটিটা বুঝতে পারে। আহ প্রিয় দর্শক, তাই এইভাবে আপনি আপনার ক্ষোভটা দূর করতে পারবেন এবং আপনার পাটটা যাচাই করতে পারবেন যে আপনার পাটের আসলে প্রকৃত দাম কত। আপনি যাচাই করবেন অবশ্যই যেসব জেলায় বেশি দামে পাট বিক্রি হয় সেই সব জেলার পাটের সঙ্গে, তাহলে তুলনামূলকভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার পাটের দাম যদি ছাব্বিশশো হয় তাহলে কেন ছাব্বিশশো হচ্ছে, তাহলে সেই জেলাতে নিয়ে গেলেও কিন্তু ছাব্বিশশো টাকাই আপনার পাটের দাম হবে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওতে আজকে যে আলোচনাটা করলাম, আপনাদের যাদের যেসব জেলায় পাটের বাজার দর নিয়ে ক্ষোভ আছে তারা হয়তো এখান থেকে একটা রাস্তা খুঁজে বের করতে পারবেন। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার জেলাটা বড় বড় যারা পাট ব্যবসায়ী তাদের সিন্ডিকেটের ছোবলে পড়ছে কিনা। এটি কিন্তু আপনার জানার দরকার, কারণ আপনি পাটের ব্যবসা করেন, পাট সম্পর্কিত সবকিছু আপনার জানার দরকার। এখানে আপনার যদি বোঝার ঘাটতি থাকে বা আপনার জানার ঘাটতি থাকে, তাহলে কিন্তু আপনার গোলে আপনি পৌঁছতে পারবেন না। সবারই কিন্তু লক্ষ্য থাকে একটু বড় হওয়া, বড় ব্যবসায়ীতে রূপান্তরিত হওয়া। এখন বড় ব্যবসায়ীতে রূপান্তর হলে রূপান্তরিত হতে হলে আপনাকে কিন্তু বুদ্ধি খাটিয়ে চলতে হবে এবং সাহস রাখতে হবে, সেই সাথে কিন্তু ব্যবসায় লাভ করতে হবে। ব্যবসা যদি লাভ করতে না পারেন তাহলে কিন্তু বড় ব্যবসায়ী হিসাবে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।